তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আইসো আমার বাড়ি, মনে চাইলে আইসো আমার বাড়ি। আমি একটা বাউল মনা নাই বাড়ি গাড়ি, আমি একটা বাউল মনা নাই বাড়ি গাড়ি, তোমার বাঁকা টুটের হাসি দিয়া মন কলায় চুরি, বাঁকা মন কলায় চুরি, মনে চাইলে আইসো বন্ধু আমারও বাড়ি, মনে চাইলে আইসো বন্ধু আমারও বাড়ি। ফাল মারা দিব নি,
মার
সুবুদ্ধি দিচ্ছে, সুবুদ্ধি দিবে নাকি একটু আমার মোবাইল একটু কামাতে পারছি
তাকে টুকাইতাম পারবো না। ওই গেছে কি, আমি সমুখা মারছিলাম।
তাই মারি
না না আল্লাহ আল্লাহ, আমিও
বিদ্যা কিন্তু
এটা পারে।
মুরগি লড়াই নি কে কবা দিকে হাত কতখান আগে ওখান খেয়াল করি কই দেও
তুই আবার পড়িয়া দেখা কেমন গাছ।
আমি জীবনে বহুত করছি না, বুঝছেন, পান মারি পড়ছি না, হাতার খাচ্ছি তখন থেকে ডাইরেক্ট গলা চাপ পারি পড়তাম না।
যে সময় পানি আছিল, যে সময় পানি আছিল ওই সময় পড়। অনেকটা ইয়ে দিব আমি।
তুমি ছিল না তো এমন না যে খরচ আছে।
কিছু নাই।
জীবন খাতায় প্রেম কলসের দাগ লাগাইয়া ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, তুমি ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
ও দিন বাদে আইলাম গাড়ি কাটতে,
কিন্তু বহুত দিন বাদে ওই যে তোর মাঝে বহুত দিন বাদে।
কতদিন পরে বাইশও মনে হয়, তেইশও মনে হয়।
আমি ঘর বান্ধিলাম নদীর কুলের বন্ধু আইবা হইয়া তুমি আইলাই না রে, আইবা হইয়া তুমি আইলাই না রে। আমি ঘর বান্ধিলাম নদীর কুলের বন্ধু আইবা হইয়া তুমি আইলাই না রে। আমি কলকাতায় পাঠাইলাম চিঠি রে বন্ধু, উত্তর দিলা না। আমি কখনো যাবে চলে এভাবে আমাকে একা ফেলে, শুধু একবার বলে যাও কেন আমার হলে না। ও পিয়া, ও পিয়া তুমি কোথায়? ও পিয়া, ও পিয়া তুমি কোথায়? আমার কি বেশি।